হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো সকালে আমি কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন সকাল সাড়ে ছটা বাজে আর আমি বরের জন্য খাবার বানাচ্ছি, কারণ সাড়ে সাতটার মধ্যে বরের খাবারটা রেডি হতে হবে। বর খেয়ে দিয়ে ডিউটি চলে যাবে, আর বরের জন্য আজ আমি বানিয়েছি কালারিং লুচি। তো লুচিটা দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। তো আমি এটা ময়দা দিয়ে বানিয়েছি। ময়দার মধ্যে আমি অনেক কিছুই মিশিয়েছিলাম, তার মধ্যে হলো ধনে পাতা, ক্যাপসিকাম, সামান্য একটু আলু, সামান্য একটু সুজি, তার সাথে গাজর আছে। তো এটা নিরামিষে, তবে লুচিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। বর খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে, তারপর দেখো আমিও খেতে বসে গেছি। তো এই লুচিটা আমার জন্য বেশি করে বানাইনি, আমি দুটোই বানিয়েছিলাম, কারণ আমি বেলা দিকে আবার খাবার খাবো, আর বর যেহেতু ডিউটি যাবে সেই জন্য ওর জন্যই বেশি করে বানিয়েছিলাম। আমি প্রতিদিন চেষ্টা করি বরকে নতুন কিছু করে খাওয়ানোর, এই জন্য আমি কিছু নিজের থেকে করি, আবার কিছু ইউটিউব দেখে করি। তো আজ আমি নিজের থেকেই করেছিলাম। আর এই কাপটা অনেকটাই বড়, কিন্তু এতটা আমি চা খাইনি। আমার চায়ের নেশা খুব একটা বেশি নয়, সকালেরটা লাগবেই, কিন্তু বিকেলেরটা না হলেও চলবে। তারপর চাটা খেয়ে আমি বেলকনিতে চলে এলাম। আজ দেখছি প্রচুর রোদ এসেছে, সেই জন্য ভাবলাম বেলকনিতে অনেক কিছু রোদে দিয়ে দিই। তো এর মধ্যে কিন্তু অনেক কিছুই আছে, আচার আছে, আমগুড় আছে, ঘি আছে, আরও অনেক কিছু। তো যাই হোক, রোদে দেওয়ার পর আমি জল নিতে চলে এলাম, কারণ টাইম মতো জল না নিলে জল আবার চলে যাবে। নিতে নিতে অজস্র ফোনটা পড়ে যাচ্ছিলো, কারণ ওখানে ভালো জায়গা ছিল না ফোনটা রাখার। আর এখানে আমি কিন্তু অনেক কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি বাথরুমের মধ্যে, আর জুতোও কেচেছিলাম বরের। আজকে যেহেতু প্রচুর রোদ দিচ্ছিলো সেই জন্য কাচাকুচিটা বেশি করেছিলাম। কাচাকুচি করার পর আমি বেলকনিতে সব জামা কাপড় মেলে দিয়েছি। সাদা জিনিসগুলোতে আমার কিন্তু উজালা দেওয়ার একটু অভ্যাস আছে। আর দেখো এখানে সব জামা কাপড় মেলে দিয়েছি। এদিকে দেখো একটা গোলাপ ফুল ফুটেছে, গোলাপটা দেখতে খুব সুন্দর লাগছিল। আর কিছু নয়নতারা ফুলও ফুটেছে। তারপর ভাবলাম বরের মানিব্যাগ থেকে কিছু টাকা চুরি করা যাক। এই সময় বর ডিউটি গেছে, তাই ভাবলাম কিছু টাকা চুরি করে নিজের কাছে রেখে দেবো। তাছাড়া বর আমাকে খুব বিশ্বাসও করে, তাই কিছু বুঝতেই পারবে না, সেই জন্য কিন্তু আমি কিছু টাকা সরিয়ে রাখলাম। বর বিশ্বাস করে বলে মানিব্যাগটা কিন্তু সামনেই রাখে, লুকিয়ে কোথাও রাখে না। আর নিজের কিছু গোপন টাকা রাখাও দরকার অসময়ে কাজে লাগার জন্য। না না, আমি কিন্তু টাকা চুরি করিনি, আমি একটা ভিডিও করার জন্য ওইভাবে টাকাটা নিয়েছিলাম। তো যাই হোক, তারপর আবার আমি বরের মানিব্যাগে টাকাটা ফেরত দিয়ে দিয়েছিলাম। এখন বেলা দশটা বাজে, এখন প্রচুর খিদে পেয়েছিল আমার, এই জন্য আমি মুড়ি খেতে বসেছিলাম। মুড়িটা আমার ভালোই লাগে অনেক কিছু মিশিয়ে খেতে, এই জন্য মুড়ির সাথে আমি দই, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা, ছোলা ভিজে এইসব দিয়ে খেয়েছিলাম। তারপর আবার আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আমি বরের জন্য দু রকমের চিপস ভেজেছিলাম। আলুর চিপসটা আমার শাশুড়ির হাতের নিজের বানানো, আর এই বাদামগুলো আমি ভেজেছিলাম চিড়ে ভাজাতে দেওয়ার জন্য। তো চিড়ে ভাজাটাও আমার রেডি হয়ে গেছে। এতে কিন্তু আমি কারি পাতা, শুকনো লঙ্কা এসব দিয়েছিলাম। আর বেসিনে দেখো অনেকগুলো বাসন পড়ে আছে।
আজ প্রচুর গরম দিচ্ছে আর প্রচুর চাপও আছে, সেই জন্য আমার ভিডিওটা আর বড় করছি না। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো টাটা, বাই বাই।